তীব্র সংঘাতের ঝুঁকি বিবেচনায় ইরান থেকে তিনশো জনেরও বেশি ওমানিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বন্দর আব্বাস হয়ে সম্প্রতি তিনশো তেরো জন ওমানি নিরাপদে দেশে ফিরে এসেছেন। তবে এখনও ইরানে বিপুল সংখ্যক ওমানি অবস্থান করছেন। সরকার জানিয়েছে, তাদেরও পর্যায়ক্রমে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। ইরান ও ইসরায়েলের মধ্যে গত পাঁচ দিন ধরে সংঘাত চলমান আছে। দুই পক্ষের আকাশযুদ্ধে ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সামরিক ও বেসামরিক বহু মানুষ হতাহত হচ্ছেন। ইতোমধ্যে ইরানে দুই শতাধিক বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন বলে জানা গেছে। ওমানের জন্য উদ্বেগের বিষয় হচ্ছে ইরানে থাকা ওমানিদের নিরাপত্তা। সেই বিবেচনা থেকে নাগরিকদের নিরাপদে দেশে ফেরানোর কাজ করছে ওমান। এদিকে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ওমানের সুলতান বিন হাইথাম বিন তারিক। আঞ্চলিক সংঘাতের অবসান এবং স্থিতিশীলতা রক্ষায় আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে টেলিফোন আলাপ চালিয়ে যাচ্ছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ছাড়াও কথা বলেছেন জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্চ এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। একই সময়ে ওমানের তরফে কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর আল বুসাইদিও বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তিনি সাম্প্রতিক ইসরায়েলি হামলাকে অবৈধ আগ্রাসন হিসেবে উল্লেখ করে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ বৃদ্ধির আহ্বান জানান এবং শান্তিপূর্ণ সমাধানে ওমানের অবস্থান পুনর্ব্যক্ত করেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।